আসসালামু আলাইকুম সম্মানীয় ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম কুমিল্লা লাকসাম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম ডুপ্লেক্স বাড়ির ভিতরে আমরা কিছু রাজকীয় জিপসাম ডেকোরেশনের কাজ করে দিয়েছি। আজকের ভিডিওটি দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক দেখতে পারতেছেন ঢুকতে একটি ড্রয়িং রুম স্পেস, স্পেসের ভিতরে আমরা খুবই সুন্দর করে একটি সিলিং ডেকোরেশনের কাজ করে দিয়েছি এবং ওয়াল ডিজাইন দেখতে পারতেছেন ডায়মন্ডের বোর্ড দ্বারা এবং ওয়াল শোকেসের কাজ করা হয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারেন কম প্রাইজের ভিতরে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন পাচ্ছেন আমাদের কাছে কম খরচের ভিতরে। আমাদের কাজের সার্ভিস সারা বাংলাদেশে। দেখুন দুটি বেডরুমের সামনে আমরা অল্প স্পেসের ভিতরে আমরা খুবই সুন্দর করে দুটি ডিজাইন করে দিয়েছি। দেখুন কতটা সুন্দর করে ডেকোরেশনের কাজটি করা হয়েছে বেডরুমের ভিতরে। কাজের কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন আপনারা। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন যে আমরা কি কি কাজ করেছি এই ডুপ্লেক্স বাড়ির ভিতরে। সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন আমাদের কাজের কোয়ালিটিটা কীরকমের। এটা হলো কিচিং রুম, এসপিএল বোর্ড দ্বারা ডেকোরেশন করা হয়েছে। আপনারা চাইলে কাজগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারেন কিচিং রুম ডেকোরেশন। এবং উপরে যাই আমরা উপরে কি কি ধরনের কাজ করেছি আপনাদের দেখাই। ডুপ্লেক্স সিঁড়ি দিয়ে আমরা উঠতেই দেখতে পারতেছেন সামনে খুবই সুন্দর করে ডেকোরেশনের কাজ করা হয়েছে। উপরও তিনটি রুমের ভিতরে ডেকোরেশনের কাজ করা হয়েছে। ঢুকতে একটি বেডরুম ডেকোরেশন, লাইটিং কালার সহকারে কমপ্লিট। কতটা সুন্দর হয়ে থাকে জিপসাম ডেকোরেশনের কাজ দেখুন।
দুইশো পঞ্চাশ।
এবং এটা হলো মাস্টার বেডরুম ডেকোরেশন। দুইশো পঞ্চাশ টাকায় দেখুন কতটা সুন্দর করে মাস্টার বেডরুমের কাজটি আমরা করে দিয়েছি। মাস্টার বেডরুমটা অনেকটা বড়, একটি ভীম ছিল, ভীমের দুপাশে আমরা দুটি কোয়ালিটির ডিজাইন করে দিয়েছি এবং টিভি ক্যাবিনেটে কাজ করা হয়েছে বোর্ড দিয়ে তেরোশো পঞ্চাশ টাকা পার স্কোয়ার ফুটে টিভি ক্যাবিনেট ডিজাইন। এবং ওয়াল শোকেস পাচ্ছেন চোদ্দোশো পঞ্চাশ টাকায় আমাদের কাছে। দর্শক এ ধরনের কাজ করাতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ নেবেন। আমাদের কাজের সার্ভিস।